Hello everyone, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে আরোহ অনুমানের স্বরূপ। এই আরোহ অনুমানের স্বরূপ বিষয়ে বিভিন্ন দার্শনিকদের, বিভিন্ন যুক্তিবিজ্ঞানীদের বিভিন্ন রকমের মতবাদ আছে। আর এই আরোহ অনুমানের ওপর কিন্তু তোমাদের এইচএস এক্সামে অনেক শর্ট প্রশ্ন রয়েছে, যেগুলো আমরা আজকে আলোচনা করব। তো ভিডিওটা ভালো করে দেখো এবং পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর শেয়ার করতে ভুলো না। আর যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্টে অবশ্যই জানিও। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা আজকের এই বিষয় সম্পর্কে যেটা জানবো যে এই আরোহ অনুমানের স্বরূপ, অর্থাৎ আরোহ অনুমান, এই আরোহ অনুমানটা কি বা কাকে বলে। এই আরোহ অনুমান কাকে বলে এই বিষয়ে বিভিন্ন দার্শনিক, বিভিন্ন যুক্তিবিজ্ঞানীদের যে মতবাদ রয়েছে তার থেকে একটাই এর বিষয় জানা যায় যে এই আরোহ অনুমান হলো এটা এমন এক ধরনের অনুমান যেখানে কোনো বিশেষ বিশেষ দৃষ্টান্তর উপর দৃষ্টান্তকে পর্যবেক্ষণ করে একটি প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণ নীতির উপর ভিত্তি করে একটা সিদ্ধান্ত নির্গত হয় এবং এই সিদ্ধান্ত থেকে যে বচনটাকে আমরা পাই সেটাই হলো আরোহ অনুমান। তাহলে আরোহ অনুমানটা কি না, যে অনুমান প্রক্রিয়ায় বিশেষ বিশেষ দৃষ্টান্তের উপর ভিত্তি করে প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণ নীতির উপর ভিত্তি করে যে সিদ্ধান্তকে পাই এবং সেই সিদ্ধান্ত থেকে যে বচন আমরা পাই সেটাই হলো আরোহ অনুমান। এবার এই আরোহ অনুমানের বিভিন্ন ভাগ রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব এবং সেগুলোর বিষয়ে আমরা প্রত্যেকটাকে যাচাই করে দেখে নেব। এই আরোহ অনুমানকে মূলত দুই ভাগে ভাগ করা যায়। প্রথমটা হচ্ছে তথাকথিত আরোহ অনুমান আর দ্বিতীয়টা হচ্ছে প্রকৃত আরোহ অনুমান। তো প্রথমে যদি আমরা তথাকথিত আরোহ অনুমানের ক্ষেত্রে আসি, তো এই তথাকথিত আরোহ অনুমান বলতে বোঝায় যেটা কিনা প্রচলিত, বহু যুগ ধরে প্রচলিত হয়ে আসছে, সেটাকে বলা হয় তথাকথিত আরোহ অনুমান বা যেটাকে আমরা সো কল্ডও বলে থাকি। এই তথাকথিত আরোহ অনুমানকে আবার তিনটে ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে পূর্বগণনামূলক আরোহ অনুমান, দুই যুক্তি সাদৃশ্য মূলক আরোহ অনুমান, আর তিন হচ্ছে ঘটনা সংযোজক আরোহ অনুমান। তো প্রথমে যদি আমরা পূর্ব গণনামূলক আরোহ অনুমানকে দেখি, পূর্ব গণনা বলতে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যেটা কিনা পূর্বে গণনা হয়ে গেছে।
অর্থাৎ বহু যুগ আগে যেটা বা বহুদিন আগে থেকে গণনা হয়ে গেছে বা নির্ধারিত হয়ে গেছে, সেটাকে বলা হয় পূর্ব গণনামূলক আরোহ অনুমান। যেমন একটা উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে বলতে পারি যে সূর্য পূর্ব দিকে ওঠে, এটা অনেক বছর আগে বা বহু যুগ আগে থেকেই প্রমাণিত, তাই এটাকে আমরা বলবো হচ্ছে পূর্ব গণনামূলক আরোহ অনুমান। আর দ্বিতীয়টা আছে হচ্ছে যুক্তি সাদৃশ্যমূলক আরোহ অনুমান। যুক্তি সাদৃশ্যমূলক আরোহ অনুমান বলতে বোঝায় হচ্ছে যেটা যুক্তির দ্বারা প্রমাণিত হবে, অর্থাৎ যার সত্যতা যুক্তির দ্বারাই প্রমাণিত হবে, সেটাই হচ্ছে যুক্তি সাদৃশ্যমূলক আরোহ অনুমান। যেমন এটার একটা এক্সাম্পল দিই, সকল ত্রিভুজের মান তিন কোণের সমান, মানে প্রত্যেকটা ত্রিভুজ তিনটি কোণের সমান হয়, আর এটা কিন্তু এই সত্যতাটা কিন্তু যুক্তির দ্বারাই প্রমাণিত হয়, তাই এটা হয়ে যাবে হচ্ছে যুক্তি সাদৃশ্যমূলক আরোহ অনুমান। তৃতীয়টা আছে হচ্ছে ঘটনা সংযোজক, অর্থাৎ কোনো ঘটনার দ্বারা যেটা ঘটে সেটাই হচ্ছে যুক্তি সংযোজকমূলক আরোহ অনুমান। এই যুক্তি সংযোজকের একটা উদাহরণ দিই, যেমন আমরা ধরতে পারি যে কোনো একজন নাবিক তিনি সমুদ্র ভ্রমণে বেরিয়েছেন এবং বেরিয়ে তিনি একখণ্ড ভূমি দেখতে পেলেন এবং সেই ভূমির চারপাশে ঘুরে এসে তিনি সিদ্ধান্ত করলেন যে এই ভূমিখণ্ডটা হলো আসলে একটি দ্বীপ। তাহলে এই ঘটনা থেকে তিনি প্রমাণ করলেন যে এটা একটি দ্বীপ, তাই এটাকে আমরা বলবো ঘটনা সংযোজকমূলক আরোহ অনুমান। এবারে আমরা দেখে নেব আরোহ অনুমানের দ্বিতীয় ভাগ, অর্থাৎ প্রকৃত আরোহ অনুমান বলতে কি বোঝায়। এই প্রকৃত আরোহ অনুমান বলতে বোঝায় হলো অভিজ্ঞতার উপর নির্ভর করে বিশেষ দৃষ্টান্তমূলক যুক্তিবাক্য থেকে যে বচন নির্গত হয় সেটাই হলো প্রকৃত আরোহ অনুমান। এই প্রকৃত আরোহ অনুমানকে আবার তিন ভাগে ভাগ করা যায়, বৈজ্ঞানিক, অবৈজ্ঞানিক আর সাদৃশ্যমূলক আরোহ অনুমান। প্রথমে আমরা দেখে নিই বৈজ্ঞানিক আরোহ অনুমান বলতে কি বোঝায়। বৈজ্ঞানিক আরোহ অনুমান বলতে বোঝায় হলো যুক্তিগতভাবে যেটাকে পর্যবেক্ষণ ও পরীক্ষণের মাধ্যমে বৈজ্ঞানিক হতে হবে এবং এটি কার্যকারণ এবং প্রকৃতির একরূপতা নীতির উপরে ভিত্তি করেই হবে। তাহলে বৈজ্ঞানিক আরোহ অনুমান কোনটা? না যেটা কি না যুক্তিগতভাবে পর্যবেক্ষণ এবং পরীক্ষণের মাধ্যমে বৈজ্ঞানিক হবে এবং কার্যকারণ নীতি এবং প্রকৃতির একরূপতা নীতির উপরেও ভিত্তি করে হবে, সেটাই হলো বৈজ্ঞানিক আরোহ অনুমান। যেমন একটা এক্সাম্পল দিয়ে দেখাই। এক্সাম্পলটা হলো মানুষ হয় মরণশীল।
প্রত্যেকটা মানুষই মরণশীল, এটা আমরা জানি। সুতরাং এটা হয়ে যাবে হচ্ছে বৈজ্ঞানিক আরোহ অনুমান। অবৈজ্ঞানিক আরোহ অনুমান বলতে কি বোঝায়? অবৈজ্ঞানিক আরোহ অনুমান হলো অর্থাৎ যা কুসংস্কারজনিত, পর্যবেক্ষণ এবং পরীক্ষণের উপরে যেটা নির্ভর করে না। বৈজ্ঞানিকটা পর্যবেক্ষণ এবং পরীক্ষণের উপর নির্ভর করতো, কিন্তু অবৈজ্ঞানিকটা কিন্তু পর্যবেক্ষণ এবং পরীক্ষণের উপর নির্ভর করে না, বরং এটা কুসংস্কারজনিত বা কুসংস্কারের উপরেই নির্ভরশীল, তাই এটা অবৈজ্ঞানিক। এবার এর একটা এক্সাম্পল যদি দিই, যেমন সূর্যগ্রহণের সময় মানুষ খোল করতাল নিয়ে বেরোয়। অনেক সময় আমরা দেখে থাকি যখন সূর্যগ্রহণ হয় অনেকে শাঁখ বাজায়, খোল করতাল বাজায়, এ সমস্ত কুসংস্কার মানে বিভিন্ন রকমের কুসংস্কার যেগুলো প্রচলিত রয়েছে, এগুলোকে বলা হয় হচ্ছে অবৈজ্ঞানিক আরোহ অনুমান। এই অবৈজ্ঞানিক আরোহ অনুমানের আরও একটি নাম আছে, সেটা হলো অপূর্ব গণনামূলক আরোহ অনুমান। এরপর আমরা আসবো সাদৃশ্যমূলক আরোহ অনুমানে। সাদৃশ্য অর্থাৎ যেটার সাথে সিমিলারিটি রয়েছে। যেমন এটার ক্ষেত্রে আমরা বলতে পারি যে যে অনুমান কোনো কিছুর সাথে সাদৃশ্য থাকে বা সাদৃশ্য দেখে আমরা যেটাকে বিচার করি, যেটাকে আমরা কোনো কিছুর সাথে মিল দেখে আমরা বিচার করি, সেটাই হলো সাদৃশ্যমূলক আরোহ অনুমান। যেমন জবা এবং পলাশ, এই দুটো ফুলের রং কিন্তু একই, কিন্তু দুটো ফুল কিন্তু একই নয়, দুটো ফুল আলাদা। তাই এটাকে আমরা বলবো সাদৃশ্যমূলক আরোহ অনুমান। অর্থাৎ যেটাকে দেখতে তো সেম, রঙও সেম, কিন্তু দুটো ফুল কিন্তু আলাদা, একটা জবা আর একটা হচ্ছে পলাশ।
আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের ভালো লেগে থাকে এবং বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করতে ভুলো না। আর আমার রিকোয়েস্ট রইল, তোমরা যতটা সম্ভব আমাদের এই ভিডিওগুলোকে তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। আর যদি কোনো তোমাদের অসুবিধে থেকে থাকে তাহলে ডেফিনেটলি আমাদেরকে কমেন্ট বক্সে জানিও, আমরা চেষ্টা করব তোমাদের সমস্ত প্রবলেমগুলো সলভ করার। আজকের এই ভিডিওটা এইটুকুই রইল, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।